সবাইকে আবার স্বাগত জানাই গণআওয়াজ লাইভ নিউজে। আমরা আজকে বর্তমানে আমরা সরাসরি চলে যাব, আমরা সরাসরি আমরা সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি লাইভে আমাদের সাথে একজন জড়িত করার আমরা চেষ্টা করছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি বলছে, তাই সেই বাংলাদেশ থেকে আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছি। বাংলাদেশ থেকে আমাদের সাথে যাতে সরাসরি কেউ যোগাযোগ করতে পারে সেই ব্যবস্থাই গণআওয়াজ আছে। চলুন আমরা চেষ্টা করছি বাংলাদেশ থেকে কাউকে কি আমাদের সাথে যুক্ত করা যায় যে বর্তমান পরিস্থিতির উপর কিছু বলে, কারণ বাংলাদেশ যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উপর নির্ভর করে অনেক গুজবও ছড়াচ্ছে এবং অনেক সত্য ঘটনাও সামনে আসছে। তাই চলুন সেই বিষয়টা আমরা জানছি, জানার চেষ্টা করছি। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমরা আজকের এই লাইভটা। আমরা সরাসরি আমরা চলে যাচ্ছি সরাসরি লাইভ থেকে। আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। তো আমাদের সাথে যুক্ত হয়েছেন এখন বাংলাদেশ থেকে আমাদের একজন তথ্যদাতা, তো ওনার সাথে আমরা কথা বলবো। প্রথমে তো আপনাকে স্বাগত জানাই গণ আওয়াজে।
নমস্কার।
হ্যাঁ বলছি, আচ্ছা বর্তমান পরিস্থিতি আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি যে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, তো সেই পরিস্থিতির উপর নির্ভর করে অনেকেই গুজব ছড়াচ্ছেন এবং অনেকটাই সত্য ঘটনা সামনে আসছে, সেই বিষয়ে কিছু বলবেন যে বর্তমান পরিস্থিতি কেমন আছে বাংলাদেশের?
বর্তমান পরিস্থিতি একদম অনেক বাজে অবস্থা বাংলাদেশের, বিশেষ করে যারা আহ আওয়ামী লীগ ছিল তাদের অবস্থা কি এখন বর্তমানে বেশি খারাপ।
মানে যারা এই শেখ,
মানে বিরোধী বিরোধীদের সাথে বিরোধীদের সাথে মানে আওয়ামী লীগের সম্পর্ক আগে থেকে খারাপ, আর এটা দুর্নীতি করার কারণে এবং বিভিন্ন অকারেন্স করার কারণে এখন অতিরিক্ত বেশি খারাপ হয়ে গেছে। এর জন্য দেখা যায় যারা আওয়ামী লীগ করতো তাদের ঘর বাড়িতে হামলা, ভাঙচুর এগুলো হইতেছে।
আচ্ছা, আর দর্শকবৃন্দদের বলতে চাই যে আমাদের সাথে বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি লাইভে আছেন আমাদের একজন তথ্যদাতা, তো ওনার সাথে আমরা কথা বলছি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং সরাসরি আমরা জানবো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। আচ্ছা, আমরা গতকাল থেকে গতকাল থেকে বেশি শুনতে পাচ্ছি যে বাংলাদেশের হিন্দুদের ঘরে অগ্নিসংযোগ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, মন্দির মঠ ভাঙচুর, অগ্নিসংযোগ হচ্ছে, সেটা কতটুকু সত্য?
এটা কিছু কিছু আছে বিরোধী শিবির আহ, আহ, ফায়দা লোটার চেষ্টা করতেছে, বিশেষ করে যারা আওয়ামী লীগের সাথে ছিল। যেহেতু আমাদের হিম- হিন্দু সম্প্রদায় বেশিরভাগই সবাই আওয়ামী লীগকে ভোট দেয় এবং শেখ হাসিনার সাথে সাথে ছিল, তার জন্য আর কি আমাদের হিন্দুরা বেশি টার্গেটে পড়ছে।
মানে সেটা বলতে চাইছেন যে যারা আওয়ামী লীগে ছিল, শেখ হাসিনা যিনি সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী পদত্যাগ দিয়ে এসেছেন, তো উনার দলের যারা ছিল মানে তারাই মানে এরকম করছে।
জি জি জি। জি জি। হ্যাঁ, তাদেরই টার্গেট বেশি, তাদেরকে টার্গেট বেশি করা হচ্ছে এখানে। মানে হিন্দুদেরও মুসলিমদেরও, মানে সোজা কথা যারা আওয়ামী লীগ ছিল তাদেরকে টার্গেট করা হচ্ছে।
আচ্ছা, সেখানে কি মুসলিমদের ঘরবাড়িও জ্বালানো হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে মুসলিমদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং অনেক ছাত্রলীগ যুব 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 কারণ এখানে মুসলিম আর হিন্দু বলতে নাই, যারা আওয়ামী লীগ ছিল তাদেরকে হামলা করতেছে।
মানে সেটা কেন সেটা কেন মুসলিমদের মানে সিধা কথায় যদি আমরা বুঝতে চাই সেটা হলো যে যারা শেখ হাসিনার দলের সমর্থক বা বি টিম হিসাবে কাজ করত তাদের উপরে হামলাটা হচ্ছে, সে হিন্দু হোক বা মুসলমান।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, আওয়ামী লীগ হলেই হামলাগুলো হইতেছে।
আচ্ছা, বা বর্তমানে আমরা গতকালও দেখতে পেরেছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মঠ মন্দির, সেই স্থানে যেখানে উপাসনা গৃহ আছে সেই স্থানে মুসলিম যুবকরা বা সেখানের যে মাদ্রাসার যে ছাত্ররা আছে তারা সেটা সুরক্ষা প্রদান করেছে, রাত্রি জেগে সুরক্ষা প্রদান, সেটা কতটুকু সত্য?
জি জি। হ্যাঁ, এটা হচ্ছে মানে আহ, সুরক্ষা দিচ্ছে। কিছু কিছু আওয়ামী লীগের নেতা আছে এখনো যারা নাকি মন্দিরে হামলা করে, দেখা যায় বিরোধী শিবিরের উপরে দোষ চাপিয়ে, মানে এটা ও- মানে বিশ্বকে দেখানো যে মা- আওয়ামী লীগ সরকার হিন্দুদের খুব উপকার করে বা এগুলা করে, এটা দেখানোর জন্য মানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য এগুলা দেখা যায় আওয়ামী লীগ আহ, কিছু নেতারা এগুলো করতেছে। এগুলা ধরা পড়ছে কয়েকজনের হাতে, এই জন্য বিরোধী শিবির থেকে লোক দেওয়া হয়েছে মন্দির পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা, যারা যেটা বলছেন যে, আর দর্শক বন্ধুদের আবার বলছি, আমাদের কাছে বাংলাদেশ থেকে যে তথ্য আসছে সেই তথ্য আমরা বুঝতে পারছি যে তাদেরকে যারা অগ্নিসংযোগ করেছে তার মধ্যে কয়েকজনকে ধরা হয়েছে। আচ্ছা, যাদেরকে ধরা হয়েছে তারা কোনো দলের সমর্থক বা হিন্দু বা মুসলমান, মানে কি কি এইগুলো তারা যে দুষ্কৃতিকারীদের ধরা হয়েছে যারা অগ্নিসংযোগ করেছে?
তারা বেশিরভাগই মুসলিম মুসলিম কিন্তু আওয়ামী লীগের সমর্থক ছিল, আওয়ামী লীগের পদে ছিল।
আচ্ছা, আওয়ামী লীগের পদের যারা ছিল তারাই এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ, তারা এরকম করছে। হ্যাঁ, কিছু কিছু বিরোধী শিবিরও থাকে, কিছু কিছু বিরোধী শিবিরও আছে, কিন্তু কয়েকজন ধরা পড়ছে, তারা আওয়ামী লীগেরও আছে। এর জন্য বিরোধী থেকে লোক দেওয়া হয়েছে, তারা যেন মন্দির পাহারাতে প্রোটেকশন করে।
আচ্ছা, সেটা একটা মানে বর্তমান বাংলাদেশের সংখ্যালঘুরা বলে একটা রাজনৈতিক শিকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক হিংসার শিকার হচ্ছে এখানে।
আচ্ছা, আমরা আরেকটা দর্শকদের একটাই প্রশ্ন আমাদের এখানে আমরা আরেকটা জিনিস জানতে চাইবো যে বর্তমানে যে প্রাক্তন বর্তমান যে সদ্য পদত্যাগপত্র দিয়ে এসেছেন হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, উনি আসাতে কি কতটুকু ক্ষতি হয়েছে?
দেশের, বিশেষ করে সংখ্যালঘুদের?
উনি সংখ্যালঘুদের ক্ষতি হয়েছে মানে মানে সবচেয়ে বেশি, কারণ সংখ্যালঘুরা এইটটি পার্সেন্টই মানে আওয়ামী লীগের সমর্থক ছিল, এই জন্য আর কি সংখ্যালঘুদেরই বেশি টার্গেট করা হইতেছে। এবং এটার সাথে সাথে যারা আওয়ামী লীগ ছিল তারা তো হাজার হাজার সংখ্যায় বেশি হিন্দুদের চাইতেও, কারণ পার্সেন্টেজ বেশি মুসলিমদের। যারা আওয়ামী লীগের ছিল তাদের ঘর বাড়ি, ছাত্রলীগ যুবলীগদের ঘর বাড়ি জ্বালাই দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হইতেছে।
আচ্ছা, মানে যা যারা এই ওই আওয়ামী লীগের সমর্থক ছিল তাদের ঘরে। আচ্ছা, আমরা আরেকটা খবর পেয়েছি যে যে বাংলাদেশের একজন খুবই নামী ক্রিকেটার লিটন দাস, উনার ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে, সেটা কিসের জন্য একটু যদি বলেন?
জি, সেটা অনেকে হিন্দু, তিনি হিন্দু, তিনি সবাই মনে করে যে হিন্দু হইলে সে মনে হয় আওয়ামী লীগ করে, হিন্দু হইলে সে আওয়ামী লীগ করে, এই ধরনের একটা প্রচারণা আছে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আর সেটারই সেটাই শিকার হচ্ছেন সংখ্যালঘুরা।
সেটা হিংসা হিংসার শিকার হচ্ছে সংখ্যালঘুরা।
তো এই এই এমন পরিস্থিতি, আচ্ছা বর্তমানে আমরা শুনতে পাচ্ছি, আচ্ছা বর্তমানে যে ছাত্র সংগঠন, যে সংগঠনের দ্বারা এত এই আন্দোলন হয়েছে, সেই তারা কে বর্তমান কি চাইছে?
বর্তমানে তার একটা বৈষম্য বিরোধী একটা দেখা যায় সর্বদল সমর্থিত একটা সরকার চাচ্ছে, এটা আজকের ভিতরে ঘোষণা হতে পারে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আসছে যে আগের যে প্রধানমন্ত্রী ছিলেন উনাকে নাকি জেল থেকে বার করা হয়েছে, উনাকে রেহাই দেওয়া হয়েছে।
জি জি, বিএনপির যে যে নেত্রী ছিলেন খালেদা জিয়া, তাকে জেল থেকে তাকে বের করা হয়েছে। তার বাড়ি, তার বাসভবনকে সাব জেল ঘোষণা করা হয়েছিল, তাকে ওইখান থেকে মুক্ত করা হয়েছে।
আচ্ছা,
রাষ্ট্রপতির লিখিত পারমিশনে তিনি মুক্তি হয়েছেন।
তো আমরা অনেক অনেক স্থানে আমরা দেখেছি, গতকালকে আমরা দর্শকদের আবারও বলছি যে আমরা বর্তমানে সরাসরি লাইভে আছি, সরাসরি বাংলাদেশ থেকে আমাদের একজন আছেন, উনি তথ্য সংবাদদাতা, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি এবং উনি উনাকে অসংখ্য ধন্যবাদ যে এমন পরিস্থিতিতে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়ে উনি আমাদের সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং গুজব না ছড়ানোর জন্য তিনি সঠিক বার্তা আমাদের পৌঁছাচ্ছেন এবং আমাদের মাধ্যমে সবাইকে আমরা সঠিক বার্তা পৌঁছাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসছে যে এখন বর্তমানে কে সরকার গঠন করতে পারে?
জি জি।
সে কি বিএনপি আবার ঘুরে আসবে?
এখন এখন সর্বদল থেকে নেওয়া হবে, এখানে যতগুলো বিরোধী শিবির আছে সব দল থেকেই তাদের প্রার্থী থাকবে এখানে। আর তারপর তিন মাসের ভিতরে একটা ইলেকশন হবে, তিন মাসের ভিতরে একটা ইলেকশন হবে, তখন যে দল জিতবে সে সরকারে আসবে।
মানে এককভাবে কোনো দলকে দেওয়া হবে না?
কিন্তু এখন থাকবে সর্বদলীয় একটা জোট থাকবে, মানে সব দল থেকে থাকবে।
আচ্ছা,
এখন এটা বলা যাচ্ছে না কি হয় না হয়, এখানে এখন আর্মিরা আছে।
মানে আজকের আজকের পরে একটা স্পষ্ট বার্তা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট বার্তা আসতে পারে আজকে পরে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যাই হোক, দর্শক যারা আছেন তারা সরাসরি আমাদের লাইভে জড়িত আছেন যারা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আছেন গুজব ছড়াবেন না, সত্য ঘটনাগুলো ছড়াবেন এবং হ্যাঁ, গুজব ছড়াবেন না।
জি জি, গুজব ছড়াবেন না একদম। গুজব ছোট ছোট জিনিস গুজব অনেক বড় আকার ধারণ করে।
আচ্ছা, আমরা কিছু দেখেছি, কিছু ফটোস এসেছে যে ফটোসগুলো এডিট করে করে ছাড়া হচ্ছে, সেটা কতটুকু সত্যি?
হ্যাঁ, এখন এআই যুগ, এখন ডিজিটাল যুগ, এখন ইন্টারনেটের যুগ, এআই এর মাধ্যমে অনেক কিছুই পরিবর্তন করা যায়।
আমাদের যে বাংলাদেশ থেকে যিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন উনি বলেছেন যে গুজব ছড়াবেন না, এআই এর মাধ্যমে এখন বর্তমানে এআই যুগ, প্রযুক্তির যুগ, যে কোনো কিছু বানানো তৈরি করা যায়। এখানে তিনি এটাও স্পষ্ট বলছেন যে বাংলাদেশে বর্তমান হিন্দুদের ঘর বাড়িতে যেভাবে আক্রমণ হচ্ছে, মুসলমানদের ঘর বাড়িতে আক্রমণ হচ্ছে, কারণ একটাই, তারা কি কি বললেন, কি ছাত্রলীগ আর কি লীগ আছে?
ছাত্রলীগ, যুব, মানে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন আছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে এক মোট মোট কথায় যারা হাসিনা অনুসারী ছিল।
আচ্ছা, মানে সে যে সেই আচ্ছা হাসিনা সরকারের যারা অনুসারী ছিল তাদের ঘরেই সংযোগ, সেটা হিন্দু মুসলমান উভয়ের ঘরেই চলছে।
জি জি,
আচ্ছা, আরেকটা বিষয় হয়েছে, আমরা দেখতে পেরেছি যে গণভবনে বিরাট একটা মানুষের সমাবেশ হয়েছে, দখল হয়েছে, অনেকে অনেক কিছু তুলে নিয়ে এসেছেন, এমনও দেখেছি বাথটব থেকে ধরে অনেকগুলো নিয়ে আসছেন এবং সেটা বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরা বলছেন সেটা অন্যায় হয়েছে, সেটা কিভাবে দেখছে বাংলাদেশ?
কারণ কালকে ঢাকাতে প্রচুর জনসমাবেশ হয়েছে এবং ছাত্র জনতার পুরো একটা মিছিল হয়েছে এখানে, এবং সেই ক্ষোভ থেকে, রাগ থেকে শেখ হাসিনার বাড়িতে হামলা হয় এবং সেখান থেকে লুটপাট হয় সব জিনিস।
মানে এটা এটা ক্ষোভের একটা বহিঃপ্রকাশ।
এবং জনগণের যে এখানে জনগণ ছিল, জনতা ছিল, যে যা পারছে সব উঠায় নিয়ে আসছে।
আচ্ছা, এই যে বর্তমানে যে যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনে কি শুধু আহ সংখ্যাগুরুরাই ভাগ নিয়েছে না সংখ্যালঘু উভয়ে সমস্ত বাংলাদেশ ভাগ নিয়েছিল?
যারা আন্দোলনকারীর ভিতরে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন ছিল, আমাদের সংখ্যালঘু ছাত্র ভাইরাও ছিল এখানে।
আচ্ছা, বাংলাদেশে বর্তমানে আনুমানিক নিহত সংখ্যা কত হবে আনুমানিক একটা এই আন্দোলনে?
আন্দোলনে নিহত সংখ্যাটা এখনো সরকারি হিসাবে হান্ড্রেড ফিফটি দেখানো হয়েছে, কিন্তু বেসরকারি হিসাবে এর সংখ্যা আরো অনেক বেশি।
অনেক বেশি। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ থেকে সরাসরি লাইভ, বাংলাদেশ থেকে আমরা সরাসরি লাইভ করার চেষ্টা করছি। আর বাংলাদেশের আমাদের একজন সহযোগী আছেন। এখন কথা হয়েছে, আচ্ছা আরেকটা বিষয় হয়েছে যে অনেক সংবাদ সংস্থার নিউজ চ্যানেলের যে ইয়ে ছিল, সংবাদ সংস্থা ছিল, সেই সংবাদ সংস্থার অফিসগুলোতে ভাঙচুর চালানো হয়েছে, সেটা কতটুকু সত্যি?
এটা যারা সরকার সমর্থিত কিছু সংবাদ মাধ্যম ছিল, যারা আওয়ামী লীগের সংবাদ প্রচার করতো, বিরোধী শিবিরের সংবাদ প্রচার করতো না, বিরোধী শিবিররাই সেই সমস্ত নিউজ চ্যানেলগুলো ভাঙচুর করছে।
মানে এই আন্দোলনে, ছাত্র আন্দোলনের মধ্যে বিরোধী শক্তি এবং যেটা বলে যে মৌলবাদী একটা অপশক্তি আছে, সেই অপশক্তির হাত মানে পড়েছে বোঝা যাচ্ছে।
জি জি জি, কারণ ছাত্র আন্দোলনটাকে পরে সামনের দিকে আগায় নেওয়ার জন্য এখানে বিরোধী পুরা শিবিরটাই ছিল, এখানে পুরা বিরোধী শিবির ছিল এখানে।
তো বর্তমানে হিন্দুদের আমরা অনেক দেখছি, অনেক মন্দির মসজিদ, আমরা আমি আবার রিপিট করছি যে মসজিদ থেকে আজানও দেওয়া হচ্ছে যে মন্দির সুরক্ষা, সংখ্যালঘুদের যাতে সুরক্ষা দেওয়া হয়, দুষ্কৃতিকারীরা যাতে মানে আক্রমণ না করতে পারে, সেটা মাইকিং কি করা হচ্ছে সেটা?
জি জি জি, মাইকিং করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মাইকিং করা হচ্ছে। জি জি, মাইকিং করা হচ্ছে।
তো সেটা দর্শকদের বলবেন মানে কতটুকু সত্যি যে মসজিদ থেকে, মানে এটা বাংলাদেশে হয়তো মনে হচ্ছে প্রথম দেখা যাচ্ছে।
কিছু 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 মসজিদ থেকে মাইকিং করা হচ্ছে এবং কিছু কিছু মাদ্রাসার ছাত্ররাও মন্দির প্রোটেকশনের জন্য আসছে।
আচ্ছা, মানে এটা হয়তো বাংলাদেশেই প্রথম দেখা যাচ্ছে যে কোনো মাদ্রাসা মসজিদ থেকে এরকম একটা আওয়াজ উঠছে।
জি জি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা বিভিন্ন সময় আপনাকে তথ্যের জন্য আমরা যেহেতু এখানে অনেকেই আছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গুজবও ছড়াচ্ছেন এবং কিছু আছেন সত্যও ছড়াচ্ছেন, তো সেই আমাদের একটাই, আমাদের গণআওয়াজের একটাই চিন্তাধারা যে সত্যের সন্ধানে গণআওয়াজ সর্বদা সত্য নিয়েই কথা বলে। তাই
এবং কিছু মৌলবাদী গ্রুপ আছে যারা এখন এটা ফায়দা লুটার চেষ্টা করতেছে। কিছু মৌলবাদী গ্রুপ আছে এখানে যারা এটা সুযোগের সদ্ব্যবহার করতে যাচ্ছে, হিন্দুদের উপর হামলা করে।
মানে সেই যে মৌলবাদী অপশক্তিটা সেটা হিন্দুদের উপরে হামলা করে সেটা একটা ফায়দা নিতে চাইছে সেই সুযোগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ফায়দা লুটার চেষ্টা করতেছে।
আর সেই ফায়দাটাকে কিন্তু বর্তমান যে সমন্বয়কারী ছাত্র সংগঠন আছে তারা কিন্তু বারবার সবাইকে সতর্ক করছে।
হ্যাঁ, বারবার তারা নিষেধ করতেছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতটুকুই রইল। আমরা আবারও চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করার। আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
তো আপনারা যারা আছেন এত সময় শুনলেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যে কিছু কিছু মৌলবাদী শক্তি আছে, যে মৌলবাদী শক্তিরা ফায়দা লুটছে এবং বিরোধী শিবিররা আছে যারা সংখ্যালঘুদের ঘরে অগ্নিসংযোগ করার চেষ্টা করছে, এবং তারপর যে বর্তমান নেতৃত্বে ছিল অতীত, বর্তমান যে অতীত নেতৃত্বে ছিল যে শেখ হাসিনা সরকারের যে দল, সেই দলের দু তিনজন, যে ছাত্রলীগের দু তিনজন এবং আর যে শেখ হাসিনার যে দল, ওই সেই দলের তিন চারজন অগ্নিসংযোগ করতে বা বিভিন্ন দুষ্কৃতী কার্যকলাপ করতে তাদেরকে ধরা হয়েছে। তো বাংলাদেশের বুদ্ধিজীবীরা বলছেন যে সেটাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে, সেটার থেকে বিরত থাকতে বিভিন্ন মসজিদ থেকে মাদ্রাসা থেকে সেটা এলান করা হচ্ছে যাতে কোনো রকম গুজবে কান দেওয়া না হয়। তোর সঙ্গে আরেকটা বিষয় দাঁড়িয়েছে যে বিভিন্ন আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর নির্ভর করে বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদের লোকেরা, মুসলিম যুবকরা, মুসলিম ইসলাম সম্প্রদায়ের লোকেরা তারা মঠ মন্দির এগুলো পাহারা দিচ্ছেন। চলুন আমরা গতকাল আমাদের স্বপন পাল আমাদের স্বপন পাল বাবু আমাদের পাঠিয়েছেন, স্বপন পাল বাবুর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তো দেখে নিচ্ছি আমরা এখানে বর্তমানে যে স্বপন পাল বাবু আমাদের পাঠিয়েছিলেন সেই ভিডিওগুলো আমরা দেখছি, কি বলছেন উনি শুনে নিচ্ছি।
মিছিল পক্ষ বিপক্ষে থাকবে, এই পক্ষে বিপক্ষে থাকতে যাই একটি আনন্দ হইতে পারে, একটি আনন্দ করতেছে তারা শুধু।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ভাঙচুর বা পার্টি অফিস ভাঙচুর বা এরকম খবর পাওয়া যাচ্ছে, তো সেগুলো কতটা সত্য, আপনি কতটা কি দেখেছেন?
এইটাই এইটাই কিছু হলেও সত্য যে কিছু অতি উৎসত লোক থাকে, তারা তাদেরকে মনে করে যে আমরা কি জিনিস পাইলাম, কিন্তু বাস্তবে তারা কোনো কিছুই পায় না এবং তারা ওই ক্ষণিকের জন্য দুই চার দিন এটাই তাদের যথেষ্ট, ওইটাই তারা করে এটা লাভবান পায়, এটাই বাস্তবতা।
এই মুহূর্তে গভর্নেন্সের কাছে কি আশা করছেন?
আমরা এই মুহূর্তে গভর্নমেন্টের কাছে আশা করতেছি যেই সরকার আগে ছিল তার ধারাবাহিকতাটা যেন সে ধরে নিয়ে দেশকে একটি মঙ্গলময়জনক অবস্থানে নিয়ে যাইতে পারে। আমাদের যে রেভিনিউসগুলো আসতেছিল সেই রেভিনিউসগুলো যেন রেগুলার আসে, আমরা যেন একটি উন্নত দেশ হিসাবে পঞ্চ বাংলাদেশকে একটা অবস্থানে নিয়ে যেতে পারি।
বাংলাদেশি নাগরিক হিসাবে এই যে বাংলাদেশের অস্থিরতা চলছে বা এই যে গভর্নমেন্ট তৈরি হয়েছে, এতে কি ভারত সরকারের ওখানে হস্তক্ষেপ করা উচিত বলে মনে হয় আপনার?
না, আমি মনে করি তার আভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের জনগণের আভ্যন্তরীণ জনগণেরই এটা ঠিক করে নিয়ে তাদেরকে আগায় যাওয়া উচিত।